Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, ক্রমিক অযুগ্ম ও যুগ্ম সংখ্যা নির্ণয় আজকে বোঝানোর পর আশা করি আর কখনো ভুল হবে না। তো যুগ্ম এবং অযুগ্ম সংখ্যা হলেই হবে না, সেটা ক্রমিক হতে হবে। এবার দেখো লিখেছি ক্রমিক সংখ্যা, ক্রমিক অযুগ্ম সংখ্যা আর ক্রমিক যুগ্ম সংখ্যা। আমি ক্রমিক সংখ্যার ডিটেলসে যাচ্ছি না, তাহলে সংখ্যা লাইন আঁকতে হয়, এঁকে করতে হয়। ক্রমিক সংখ্যা হলো পরপর সংখ্যা, যুগ্ম এবং অযুগ্ম মিলে পরপর সংখ্যা। ধরো 1, 2, 3, 4, 5, 6, dot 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 dot. এগুলো ধনাত্মক এবং ঋণাত্মক দুইই হতে পারে। এবার দেখো ক্রমিক অযুগ্ম সংখ্যা। অযুগ্ম, অযুগ্ম মানে যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে মিলবে না। যেমন ধরো ক্রমিক পরপর পরপর, যেমন 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17 ইত্যাদি। এদের মধ্যে দেখো ডিফারেন্স 2, একের সঙ্গে 2 যোগ করলে 3, তিনের সঙ্গে 2 যোগ করলে 5, পাঁচের সঙ্গে 2 যোগ করলে 7। ঠিক আছে, এগুলো হচ্ছে ক্রমিক অযুগ্ম সংখ্যা। আর ক্রমিক যুগ্ম সংখ্যা দেখো এর মাঝের সংখ্যাগুলো, যেমন ধরো 2, 4, 6, 8, 10, 12, এরকম চলল, নেগেটিভও হতে পারে। তো আমি আজকে চারটা অঙ্ক এনেছি। তোমরা এরকম ভেবো না যে তুমি ব্যাংকে পরীক্ষা দেবে, তার মানে এই নয় যে ব্যাংকের একটা বই, কম্পিটিটিভ এক্সামের একটা ব্যাংকের বই নিয়ে শুধু ওই বইটার অঙ্কই করলে, অথবা রেলে পরীক্ষা দেবে, ধরো RRB NTPC-তে দেবে, তার মানে এই নয় যে যে অঙ্ক ব্যাংকে এসছে সেই অঙ্ক আরআরবি এনটিপিসিতে আসবে না, বা অথবা আরআরবি এনটিপিসির অঙ্ক জেইতে আসবে না, এএলপিতে আসবে না, এসএসসিতে আসবে না, পিএসসিতে আসবে না, তার কোনো মানে নেই। আমি স্টাডি করে দেখেছি বিভিন্ন রকম অঙ্ক বিভিন্ন রকম পরীক্ষাতে চলে আসছে। সুতরাং সাবধান, সব অঙ্কই করতে হবে, কোনো অঙ্ক বাদ দিলে কিন্তু চলবে না। ব্যাংকের বই, ব্যাংকের পরীক্ষা, তোমার ব্যাংকে চাকরি করার ইচ্ছা, শুধু ব্যাংকের বইয়ের অঙ্কগুলোই করলে অসম্ভব, হবে না। সব অঙ্ক করতে হবে, কিচ্ছু বাদ দিলে চলবে না। আর অঙ্ককে ভয় পাওয়ার কিছু নেই, অঙ্কটা খেলার ছলে করা যায়, অঙ্কটাকে খেলার ছলে করা যায়। একটু বুকে সাহস রাখতে হবে, হ্যাঁ আমি পারি। আর সত্যিই তো মানুষ সব পারে। সময়কে যদি মূল্য দেওয়া যায় এবং সময়কে যদি গুরুত্ব দেওয়া যায়, তাহলে তোমাদেরও মূল্যবান ছেলে মেয়ে এবং গুরুত্ববান ছেলে মেয়ে হিসাবে তৈরি করবে, যদি সময়কে গুরুত্ব দাও এবং মূল্য দাও। তবে তা সময় অপব্যয় করবে না, ঘুম থেকে তাড়াতাড়ি উঠবে, উঠে সেই সময় অঙ্কগুলো করবে। দেখো, আশা করি ক্রমিক সংখ্যা, ক্রমিক অযুগ্ম সংখ্যা, ক্রমিক যুগ্ম সংখ্যা বুঝতে পেরেছ। একের অঙ্কটা দেখো, খুবই সহজ অঙ্ক, খুবই সহজ অঙ্ক। এগুলো বাড়িতে নিজে নিজেই অঙ্কগুলো তৈরি করবে এবং সলভ করবে। আমি এখানে যেটা তোমার লিখেছি সেটা হচ্ছে যে তোমার তিনটি ক্রমিক সংখ্যার, তিনটে ক্রমিক অযুগ্ম সংখ্যার যোগফল, তিনটে ক্রমিক অযুগ্ম সংখ্যার যোগফল আমি লিখেছি এখানে। ওকে, তিনটি ক্রমিক অযুগ্ম সংখ্যার যোগফল 165। কটা? তিনটে। তো যদি এটা করো তাহলে ছোট এবং বড় অযুগ্ম সংখ্যা দুটি কি কি, অথবা প্রশ্নে আসতে পারে তিনটে সংখ্যায় কি কি, অথবা প্রশ্নে আসতে পারে মাঝের সংখ্যাটা কি, অনেক রকম হতে পারে। তাহলে কত আছে? 165। দেখো কত সহজ অঙ্ক, সরি, তিনটি অযুগ্ম সংখ্যার যোগফল 165, 165। যেহেতু তিনটে, তিন দিয়ে একে ভাগ করে দাও, তিন দিয়ে ভাগ করে দাও। তিন দিয়ে ভাগ করে যদি করো তাহলে কত হচ্ছে? তিন পাঁচা 15, বিয়োগ করলে 1, এখানে 5 নামলো, তিন পাঁচা 15। এই যে 55টা বেরোলো, 55টা বেরোলো, এটা হচ্ছে মনে রাখবে মাঝের সংখ্যাটা বেরিয়েছে, মাঝের সংখ্যাটা তিনটে 1 2 3, তিনটের মাঝের সংখ্যা। হ্যাঁ, ধরো 1 2 3, তাহলে এর পরের অযুগ্ম সংখ্যা কত? আমি বলেছিলাম দুইয়ের ডিফারেন্স, তাহলে 57 হবে, 5 7, আর এটা কত হবে? 53 হবে, 53 আর 2 55 হয়। এবং বলেছে তাহলে ছোট এবং বড় অযুগ্ম সংখ্যা দুটি কি কি? তাহলে ছোট অযুগ্ম সংখ্যা হচ্ছে 53, বড় অযুগ্ম সংখ্যা হচ্ছে 57। এবার এই তিনটে যোগফল দেখো, 5 আর 3 8 আর 7 15, 15 5, হাতে থাকলো 1, 5 5 আর 5, 3 5 15 আর 1 16, 165। তিনটে যোগফল করলে 165। যদি বলতো তিনটে সংখ্যায় কি কি, তাহলে লিখতে 53, 55, 57। যদি বলতো ছোট সংখ্যাটা কি 53, যদি বলতো বড় সংখ্যাটা কি 57। প্রশ্নে আছে ছোট এবং বড় অযুগ্ম সংখ্যা দুটি কি কি, তাহলে ছোটটা 53, বড়টা 57। ওকে, এটা হচ্ছে অযুগ্ম সংখ্যা। নাও 2 নম্বর অঙ্কটা দেখো, আগেরটা 1 নম্বর ছিল। বলছে তিনটে ক্রমিক যুগ্ম সংখ্যার যোগফল 126। তিনটে ক্রমিক কত? 100, 1 2 6। কটা ক্রমিক সংখ্যা আছে? কটা ক্রমিক যুগ্ম সংখ্যা আছে? তিনটে। তিন দিয়ে ভাগ করে দাও, 3 4 12, বিয়োগ করলে 6 নামলো, তাহলে 3 দুগুণ 6। দেখো 42 হচ্ছে যুগ্ম সংখ্যা, 42 যুগ্ম সংখ্যা। সবসময় এই যে বেরোলো 3 দিয়ে ভাগ করে, এটা মাঝেরটা বেরিয়েছে, তাহলে 1 2 2 আর 3, 42 মাঝেরটা বেরিয়েছে। পরের যুগ্ম সংখ্যা কত হবে? 44।
আর এর আগের যুগ্ম সংখ্যা কী হবে? 40। প্রশ্নে কি আছে? বড় যুগ্ম সংখ্যাটি কত? বড় যুগ্ম সংখ্যা 44। যদি বলতো ছোট যুগ্ম সংখ্যা কত? 40। যদি বলতো মাঝের যুগ্ম সংখ্যা কত? 42। যদি বলতো তিনটে যুগ্ম সংখ্যায় নির্ণয় করো, 40, 42, 44। এবার এটা যোগ করে দেখো 126 হচ্ছে কিনা। দেখো 4 আর 2 6, 6 আর 4 আর 4 8 আর 4 12, 1। ওকে, না এবার 3 নাম্বার অঙ্কটা দেখো। 3 নাম্বার অঙ্কটা বলছে পাঁচটি ক্রমিক অযুগ্ম সংখ্যার যোগফল 385। ক্রমিক অযুগ্ম পাঁচটি সংখ্যা নির্ণয় করো, পাঁচটি সংখ্যা নির্ণয় করতে বলেছে। তাহলে আমাদের 3 নাম্বারের যোগফল কত? 385, 3 8 5, 5 দিয়ে ভাগ করে দাও। তাহলে 5 দিয়ে যদি ভাগ করো তাহলে কত হচ্ছে? একে 5 7 35, বিয়োগ করো 3 আর 5, 5 7 35, মিলে গেল। 77 একটা অযুগ্ম সংখ্যা, 77 অযুগ্ম সংখ্যা, পাঁচটা ক্রমিক অযুগ্ম সংখ্যা বলেছে। তাহলে 1 2 3 4 5, তাহলে একেবারে মাঝের অযুগ্ম সংখ্যা হচ্ছে 77। তাহলে পরেরটা কত হবে? 2 যোগ করো 79। তো তারপরেরটা কত হবে? 2 যোগ করো, 2 যোগ করলে হয় 81। এর আগের সংখ্যাটা তাহলে কত হবে? 77 থেকে 2 বাদ দাও, তাহলে হয়ে যাচ্ছে তোমার 75। 75 থেকে 2 বাদ দাও, তাহলে হয়ে যাবে তোমার 73। দেখো প্রত্যেকটাই অযুগ্ম সংখ্যা, কোনো সংখ্যাকেই 2 দিয়ে ভাগ করলে মিলবে না। বলেছে ক্রমিক অযুগ্ম পাঁচটি সংখ্যা নির্ণয় করো। তাহলে পাঁচটি সংখ্যা হলো 73, 75, 77, 79, 81। সব 2 2 করে গেল। 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81। ওকে, বুঝতে পেরেছো? প্রশ্নের রং থাকতে পারতো যে মাঝের সংখ্যাটা নির্ণয় করো 77, ছোট সংখ্যাটা নির্ণয় করো 73, বড় সংখ্যাটা নির্ণয় করো 81। যেরকমই থাকুক না কেন নিয়ম কিন্তু এক। নাও নেক্সট, এটা কিন্তু অযুগ্ম সংখ্যা।
যে কোনো পরীক্ষায় যে কোনো মুহূর্তে এরকম টাইপের অঙ্ক চলে আসতে পারে, যার জন্য আমি এই চারটে অঙ্ক সিলেক্ট করেছি। তোমরা তিনটে তিনটে, পাঁচটা পাঁচটা, এরপরে সাতটা করে দেখতে পারো, নটা করে দেখতে পারো, 11টা করে দেখতে পারো, দেখবে মাঝের সংখ্যাটাই বেরোবে। 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক বলছে যে পাঁচটি ক্রমিক যুগ্ম, পাঁচটি ক্রমিক যুগ্ম সংখ্যার যোগফল 550। তাহলে 5 5 0, যেহেতু পাঁচটির যোগফল 5 দিয়ে ভাগ করো, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ নামলো, পাঁচ একে পাঁচ, জিরো থাকলো, এখানে চলে গেল। তাহলে আমাদের পাঁচটা 1 2 3 4 5, দেখো মাঝের এইটা 3 নাম্বারটা হচ্ছে মাঝের সংখ্যাটা, এটাই হচ্ছে কত? 110, 1 1 0। তাহলে পরের সংখ্যা কত হবে? 1 1 2। তারপরের সংখ্যা কত হবে? 1 1 4। 110-এর আগের সংখ্যা হবে 108। 108 আর 2 110 হয়, তার আগের সংখ্যা কত হবে? 106। প্রশ্নে কি আছে? ছোট এবং বড় যুগ্ম সংখ্যা দুটি কি কি? তাহলে ছোট যুগ্ম সংখ্যা হচ্ছে 106, 106কে 2 দিয়ে ভাগ করলে মিলে যায়, সুতরাং যুগ্ম সংখ্যা। আর বড় যুগ্ম সংখ্যা 114, 2 দিয়ে ভাগ করলে মিলে যায়, সুতরাং এটা যুগ্ম সংখ্যা। প্রশ্ন থাকতে পারতো যে পাঁচটি যুগ্ম সংখ্যা কত, অথবা বলতে পারতো যে মাঝের যুগ্ম সংখ্যাটা কত, 110। অনেক রকমভাবে প্রশ্ন হতে পারতো, সেটা যেরকম প্রশ্ন করা থাকবে সেভাবে উত্তর দেবে। আচ্ছা, যদি অঙ্ক চারটে ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর প্রত্যেকের দায়িত্ব নিয়ে নাও 10 জন করে শেয়ার করা, 10টা করে শেয়ার করে 10 জন বন্ধু পাবে, তারা দেখবে, তারা সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করলে কী হবে, আমি মোটিভেটেড হব এবং আমি চ্যানেলটা চালাতে পারবো। এই বয়সে এখন 61 প্লাস আমার বয়স হয়ে গেছে, এই বয়সে এই চ্যানেল চালানো, রাত নেই বিরেত নেই, দুপুর ধরে অঙ্ক করতে হয়, বিভিন্ন জায়গা থেকে অঙ্ক কালেকশান করতে হয়। সুতরাং ওই দিকটা বিবেচনা করে তোমরা লাইক করবে, কমেন্ট অবশ্যই করো, কমেন্ট করলে ভালো লাগে, হ্যাঁ কমেন্ট করলে ভালো লাগে। আর একটু বেশি বেশি করে শেয়ার করবে, আর নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, অন্য অঙ্ক নিয়ে আসবো। বাই।